হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ডেস্টিনেশন বেরিয়ে পড়লাম আমরা সিঙ্গুর ডাকাতকালী মন্দির N H two Durgapur expressway ধরে। ফাইনালি বন্ধুরা আজকের ডেস্টিনেশন তো তোমাদের বলে দিলাম। And moto vlogging first time আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। I hope ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। চলো দেখা হচ্ছে তোমাদের পুরো শেষ অবধি পর্যন্ত, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ডেস্টিনেশন, আজকের বন্ধুরা মোটো ব্লগিং তোমরা দেখতে পাচ্ছ। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সঙ্গে রয়েছি পার্থ, তোমরা পার্থ ব্লগার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আজকের ডেস্টিনেশন ব্লগ তোমরা অলরেডি আগে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আজকের ডেস্টিনেশন ব্লগ আমরা যাবো সিঙ্গুর ডাকাতকালী মন্দির and N H two Durgapur expressway ধরে। তো বন্ধুরা আজকে আমরা এই মোটো ব্লগিং করছি, সমস্ত ডিটেলসটা ফোনে করছি, কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা চলো তখন দেখতে থাকো। ফার্স্ট টাইম আজকে মোটো ব্লগিংয়ে যুক্ত হয়েছি। I hope ভিডিওটি যদি তোমাদের ভুল ত্রুটি কোনো কিছু করে থাকি অবশ্যই মাফ করিয়া দেবেন। তো I hope তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope বন্ধুরা তোমরা যখন নতুন মোটো ব্লগিং শুরু করবে বা কেউ ছোটোখাটো ফোন দিয়ে হয়তো মোটো ব্লগিং শুরু করবে, তো ফাইনালি কী করবে, হেলমেটের মধ্যে একটা মোবাইল স্ট্যান্ড রেখে সেটার ওপর ক্যামেরা স্ট্যান্ড করে ওটার ওপরেই মোটো ব্লগিং করতে পারো তোমরা। আদারওয়াইজ যদি কারোর যদি হাইফাই কোয়ালিটি ক্যামেরা থেকে থাকে, যেমন ওয়ান প্লাস বা আইফোন থেকে থাকে, তা সেগুলো দিয়ে ভালো ব্লগিং হতে পারে। তো আমি বন্ধু ফাইনালি আমার যে ফোন স্যামসাং গ্যালাক্সি, সেই ফোন দিয়েই আজকে ভিডিওটি শ্যুট করছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। অ্যান্ড বন্ধুরা যারা নতুন বাইক চালানো শিখেছে, বিশেষ করে এই হাইওয়েতে, এটা হচ্ছে N X N S N H two Durgapur expressway. তো বন্ধুরা তোমরা সেফলিভাবেই যেন ড্রাইভিংটা করো, মানে একটা জীবনের ভুল সারা জীবনের যেন কান্না না হয়ে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা ফাইনালি আজকে আমরা বেরিয়ে পড়লাম। তো আকাশ খুবই সুন্দর পরিষ্কার ঝলমলে আকাশ, জানি না কখন আবার শরতের মেঘের মতন এসে বর্ষা ঢেলে দেয়। তো ভিডিওতে আমরা আস্তে আস্তে যেতে থাকছি। রাস্তা খুবই ফাঁকা ছিল, খুবই শান্ত রাস্তা ছিল। মাঝে মধ্যে একটু হোল্ড করলাম আমরা এখানে এসে, কন্টিনিউ তো গাড়ি চালানোর চাপ। এই হোল্ডিংয়ের পরে আবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর তোমরা দেখতে থাকছো এই গাড়ি স্টার্ট করলাম, করে বেরিয়ে পড়লাম অ্যান্ড আবার রওনা দিলাম। কেন পুরো কন্টিনিউ গাড়ি চালানোটা খুবই চাপ হয়ে থাকে, কিছু জায়গায় হোল্ড না করে থাকলে একটু চাপ হয়ে থাকে গাড়ি চালানো।
তো বেরিয়ে পড়লাম আমরা আবার যথারীতি আমাদের গন্তব্যতে। তো I hope bike চালাতে খুবই ভালো লাগছিলো আমার। অ্যান্ড পাশে বড় বড় যে গাড়িগুলো আসছিলো সেগুলোতে একটু ভয় লাগছিলো, তবুও সেফলিভাবে আমরা ড্রাইভিং করছিলাম। আমি ছিলাম, আমি একাই ছিলাম, সেইভাবে ড্রাইভিং করছিলাম। অ্যান্ড খুবই ভালো লাগছিলো, আকাশটা শান্তশিষ্ট পরিবেশ, আকাশ, গাড়ি চালাতেও খুব ভালো লাগছিলো। বন্ধুরা, আজকে আমি ডানকুনি থেকে স্টার্ট করলাম। তোমরা কোন জায়গা থেকে এই ভিডিওটি আমার দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। অ্যান্ড আমি তো ডানকুনি থেকে স্টার্ট করলাম। ডানকুনি থেকে অ্যাপ্রক্স আমার সিঙ্গুর অবধি লেগেছিলো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আপ ডাউন সত্তর কিলোমিটার লেগেছিলো। আমরা প্রথম যাবো এনএক্স, এটা তো তোমরা তোমাদের অবশ্যই বলেছি, এটা এনএইচ টু। এই রোড দিয়ে একদম ডানকুনি থেকে ছেড়ে সোজা চলে যাচ্ছে একদম দুর্গাপুর পর্যন্ত। এবং সেফলি আমরা সিঙ্গুর হয়ে ঢুকবো ডান দিকে, সিঙ্গুরের দিকে ডাকাতকালী মন্দির যে দিকটা আছে। ডাকাতকালী মন্দির বলতে তোমরা যেটা বুঝবে সেটা হচ্ছে তারকেশ্বর শেওড়াফুলি রোডের মাঝখানে পুরুষোত্তমপুর এলাকায় মন্দিরটি অবস্থিত, ডাকাতকালী মন্দির। ফাইনালি আমরা যাব এই জায়গাটাতে। আর বন্ধুরা, তোমরা আর একটা জিনিস তোমাদের যেটা বলে রাখি, তোমরা যখন হাইওয়েতে ড্রাইভ করবে বা তোমরা কোনো ব্লগিং বানাবে, মোটো ব্লগিং, তোমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, সবসময় সেফ ড্রাইভ, কোনো ওভারটেকিং নয়, কোনো রেষারেষি নয়, কোনো কিছু নয়। তুমি তোমার নর্মাল, তুমি তোমার সাইড দিয়ে বেরিয়ে যাবে, তুমি তোমার বাম সাইড দিয়ে বেরিয়ে যাবে। দেখবে চার চাকা আরও সব যেসব গাড়িগুলো আছে বড় বড় হাই লোডের টায়ার লরিগুলো, তারা তাদের ডান সাইড দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু তোমাকে কেয়ারফুলি গাড়ি চালাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বন্ধুরা, আমরা ফাইনালি চলে এলাম অবশেষে মন্দিরের সামনে। এই হচ্ছে পুরুষোত্তম সিঙ্গুর পুরুষোত্তমপুরের কাছে ডাকাত কালী মন্দির। তোমরা অবশ্যই এখানে হয়তো এসেছো কোনো না কোনো সময়, তারকেশ্বর শ্রাবণ মাসের সময় জল ঢালার সময় এই মন্দিরে অনেকেই হয়তো হোল্ড থেকে গেছো। তাই হোক, আমরা এখন অবশেষে পৌঁছে গেলাম ডাকাত কালী মন্দিরের সামনে। তো চলুন বন্ধুরা, মন্দিরটা একটু ঘোরা বেড়ানো যাক। মন্দিরটাকে আমরা একটু ঘুরে নিই। ঘুরে নেওয়ার পর আবার বাড়ির পথে রওনা দেবো আমরা। বন্ধুরা, ফাইনালি আমাদের মন্দির ঘোরা হয়ে গেল। এবার আমরা বেরিয়ে পুরো বাড়ির পথে রওনা দেবো। তো আকাশের অবস্থা দেখতে পাচ্ছি খুবই খারাপ, হয়তো যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আর বন্ধুরা, তোমাদেরকে আর একটা জিনিস বলে রাখি, যখন হাইওয়েতে দেখবে, যখন তোমরা ড্রাইভিংয়ে করার সময় যখন দেখবে বৃষ্টি পড়ছে, তোমরা বন্ধুরা স্পিডটাকে একটু কমিয়ে রাখবে। তার কারণ বৃষ্টিতে বিশেষ করে টু হুইলার বাইকে বা স্কুটির চাকা প্রচণ্ড পরিমাণে স্লিপ করে। তোমরা যাই হোক সেফলিভাবে তোমাদের বাইক চালাবে বা স্কুটি যাই থাকুক না কেন তাই সেফলিভাবে চালাবে। তার কারণ বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণে চাকা স্লিপ করে বাইকের। তো সময় প্রায় আমাদের পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে, আমরা আস্তে আস্তে এবার বাড়ির পথে রওনা। অলরেডি মনে হয় এখানে বৃষ্টি হয়ে গেছে, রাস্তা তো ভিজে ভিজে আছে। আমি আমার বাইকের স্পিড আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রেখেছি, কেন এর বেশি স্পিড তোলা মানে নিজের জীবনে রিস্ক থেকে থাকে। তো বন্ধুরা, তোমাদেরও তোমরা যখন বৃষ্টিতে সেফলি ড্রাইভ চালাও, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে গাড়ি চালাও, নিজের জীবন বাঁচাও। হয়তো একটু তাড়াহুড়ো করতে গিয়ে আমরা খুব স্পিডে গাড়ি চালাবো, তার কারণ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু একটা ঘটনা ঘটে যেতে পারে। সেফ ড্রাইভভাবে সেফভাবে চালানোটা মানে নিজেদের কর্তব্য, এবং আমরা সাধারণ মানুষকে সচেতন করতে পারি যাতে সবাই নিজের সেফলিভাবে গাড়ি চালাতে পারো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন রাস্তা ভিজে আছে, হয়তো কিছুক্ষণ আগেতেই বৃষ্টি হয়েছে। তো আস্তে আস্তে আমরা সেফলিভাবেই চালাচ্ছি গাড়ি। আমাদের গন্তব্য আর দশ কিলোমিটারের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাবো আমাদের বাড়ির কাছে আশেপাশের মধ্যে বা বাড়ির কাছাকাছি। তো এখন আমরা হাইওয়েতে আছি, হাইওয়ে থেকে এখনও আমরা নামিনি। তো আমার গাড়ির স্পিডও মোটামুটি ষাট বাষট্টির মধ্যে রেখেছি, কেন ওভার স্পিডিং না করাটাই উচিত। যত ওভার স্পিডিং তত নিজের জীবনে রিস্ক। তো সেফলিভাবে বাড়ি যাওয়াটা খুবই দরকার।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বন্ধুরা, আজকের ব্লগটি এইটুকু, এত পর্যন্ত। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর বন্ধুরা, তোমাদের ওখানে যদি কোনো জায়গা থাকে যে হয়তো আমরা যেতে বাকি আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তোমাদের ওই দিকেও যেতে পারি। তোমাদের যেখান থেকে তোমরা দেখছো সেখানে অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আরেকটি নেক্সট ব্লগ, একটি নতুন জায়গার একটি নেক্সট ডেস্টিনেশন ব্লগ নিয়ে। আবার তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে। টাটা।